বন্ধুরা কোথায় তোমরা, ভালো আছো তো তোমরা? এই দেখো আমি এসে গেছি না, নাচ গান করতে এসে গেছি না। আর শুধু নাচ গান করলে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে। নাচ গানের সাথে খাওয়া দাওয়াটা না করলে কিন্তু নাচ গান করা যাবে না। তাই দেখো আমার প্রোফাইলে শুধু নাচ গান না, একটু রান্না বান্না সেটাও তো হতে হবে। এটা কি দেখেছো? পুঁটি, ক্যাপশানে তো দেখেই নিয়েছো এটা পুঁটি, তবে এটা সরপুঁটি নয়, এটা জাপানি পুঁটি। তাই নিয়ে এলাম একদম। আর এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করতে হবে, এত তাড়াতাড়ি কাটতে হবে। এটা কিন্তু রেসিপিটা শুধু তুমি এই পুঁটি মাছ না, এটা তুমি কাতলা মাছ, ইলিশ মাছ, জামাই যেমন গিফট নিয়ে আসবে, জামাই ষষ্ঠী স্পেশাল হিসাবে নিয়ে নিতে পারো রেসিপিটা। দেখে নাও, যদি ভালো লাগে সঙ্গে থেকো, ভালো থেকো, ভালোবাসা নিয়ে সকলের সঙ্গে থাকবো সবসময়। আর দেখো বন্ধুরা, মানে মাছটা ধুয়ে কেটে পরিষ্কার করে নুন মাখিয়ে তারপরে তো এটাকে ভাজতেই হবে। হলুদটা দিলাম না, হলুদটা না দিয়ে যেহেতু আমি এটা করছি হচ্ছে দই পোস্ত, একটু সাদা সাদা ভাবটা হবে, দেখতে ভালো লাগবে। দইটা দিয়েছি সেটা বোঝা যেতে হবে, তাই ভালো করে নুন দিয়ে ম্যারিনেট করে একদম এটাকে এবার গরম টকবগে গরম তেলে ছেড়ে দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এটাকে কি কি করতে হবে, কি প্রসেসিংয়ে করতে হবে, অবশ্যই সঙ্গে থেকো, ভালো লাগলে সবার সঙ্গে থাকবো আমি। আর নিয়ে নিয়েছি পোস্ত, গোলমরিচ আর ধনিয়া জিরা পাউডার, কাঁচা লঙ্কা। আর এই যে দইটা পাখিটা এরকম করে খেয়ে নিয়েছে। আমাদের একটা পাখি আছে, পাখিটা টকবক করে খেয়ে নিয়েছে। পাখি মানে আমাদের একটা কিউট কিউট পাখি। মাছ ভাজা হয়ে গেছে, পোস্ত বাটা হয়ে গেছে, গোলমরিচ গুঁড়ো করা হয়ে গেছে, কাঁচা লঙ্কা আছে, গোটা গরম মশলা আছে, আর পেঁয়াজ নিয়েছি। আর একে একে ধনিয়া জিরা, তারপরে জিরের গুঁড়া, এগুলো ধনিয়া জিরা, ধনিয়া পাউডার, জিরে পাউডার, এগুলি নিয়ে সব একদম পেঁয়াজটা আর বাটতে গেলাম না, একটু ঘষে নিয়ে নিলাম। আদা পেঁয়াজটা ঘষে নিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটু এপাশ ওপাশ করে নেড়ে তেলটা কম দিয়েছি, কারণ এটা হচ্ছে আমার মায়ের জামাইয়ের জন্য বানানো হচ্ছে, আছে ফ্যাটি লিভারটা, এর জন্য একটু তেল ব্যবহার করা হয় আমার কমটা। তাই একদম এটা পেঁয়াজটা যদি সাদা পেঁয়াজ হতো দুর্দান্ত হতো, কালারটা চেঞ্জ হতো না। তাই যেহেতু লাল পেঁয়াজই ছিল ঘরে, সাদা পেঁয়াজটা ছিল না, ছোলার পরে দেখলাম লাল বেরিয়ে গেছে, কি করব বলো, যেটা আছে সেটা দিয়েই তো। আর এই যে মানে গোলমরিচের পাউডার করে নিয়েছি, পাউডার করে 2 চামচ না 1.5 চামচ মতন পাউডারটা দিয়ে দিয়েছি। এখানে কাঁচা লঙ্কাও দিলাম না, শুকনো লঙ্কাও দিলাম না। আর দিয়ে দিলাম কি, সেটা হচ্ছে এই যে পাখি ছুঁই ভুই করে খেয়েছে, আমাদের একটা সুইট সুইট পাখি আছে, সেটা বলো না, আমাদের সৃষ্টির নামই পাখি। তাই দেখো এই যে একদম ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে এবার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো কালারটা সেরকম করে সাদা হলো না, পেঁয়াজটা সাদা হতে হতো তাহলে হয়ে যেত। আর তেলটা কম দিলাম জানো তো, এই মানে টক দইটা একটু ম্যারিনেট করে ইয়ে করলে ওখান থেকে হালকা একটু তেল বের হয়, তাই তেলটা কম ব্যবহার করি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার একে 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 মাছটা ওর মধ্যে দিয়ে হালকা একটু জল দিয়ে এবার এটাকে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে ফুটে উঠলেই এবার কিন্তু পোস্ত মানে দই পোস্ত তার দেওয়া হয়নি। আমুল বাটারটা আমার খুব পছন্দ, আমুল বাটার টেস্টে বেটার। তাই দেখো একদম আমুল বাটার আর শাহি গরম মশলা দিয়ে আর পোস্ত দিয়ে একটা পেস্ট মতন করে নিয়েছি। তার মধ্যে গোটা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আগে দিলাম না, কারণ ঝোলে ঝালে বাঙালি, বাঙালির একটু ঝাল না হলে হয় না। ঝালটা যাতে তুমি কামড়ে কামড়ে খেতে পারো যখন ঝালের প্রয়োজন হবে। একদম দেখো রেডি হয়ে গেছে আমার দই পোস্ত পুঁটি। তা কেমন লাগলো বন্ধুরা একটু বলো, বললে তো অবশ্যই ভালো লাগবে যে করতে পারলাম কিনা। আর জামাই ষষ্ঠীতে জামাইরা আসবে, ভুরি ভোজ দিতে হবে, জামাইদের নানান রকম রান্না করে খাওয়াতে হবে। আমি তো দেখো আমার মার জামাইয়ের জন্য আগের থেকে রেডি করে ফেলেছি। তাই তোমাদের যার যার ভালো লাগবে অবশ্যই একটু ট্রাই করতে পারো। জামাইদের কিন্তু গিফট অনুযায়ী কে কি নিয়ে আসবে। আর গরমে দেখো, এই গরমে একটু সাদামাটা খাওয়াতেও তো হবে জামাইদেরকে, তাই অল্প মশলায় দারুণ রান্না হয়ে গেছে। বন্ধুরা আবার আসবো, তোমাদের সঙ্গে দেখা হবে। আর আছি তো সব সময় আমি এখানটাতে তোমাদের সঙ্গে কথা বলতে, দেখা করতে। আর এতক্ষণ ধরে তোমরা সবাই যারা যারা ছিলে আমার সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে শুভেচ্ছা ভালোবাসা থাকবে সব সময় সব।